আমার ভাগ্যে বউ নাতি নাই রে।
সামান্য এক লেবু খাওয়ার আবদারে যেন শেষ হল একই পরিবারের তিন প্রাণ।
এক ডাকে যাইতো তাও আমার দুঃখ না।
বাড়ি ফিরে মা ও বড় বোনকে সাথে নিয়ে লেবু দিয়ে ভাত খেতে চেয়েছিলেন ফুটফুটে শিশু সালমান। তাই মাকে সাথে নিয়ে বাড়ির পাশে লেবু গাছ থেকে লেবু ছিঁড়তে গিয়েছিল দুই ভাই বোন। কিন্তু ছোট্ট শিশুর সেই আবদারি যে প্রাণ কেড়ে নেবে একই পরিবারের তিনজনের, সে কথা হয়তো কেউ ভাবতেও পারেনি।
আল্লাহ কালে তো বলাটাই কথা কইছে আল্লাহ।
লেবু তুলতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ গেল সালমান, তার বোন ও মায়ের।
মেয়েটা ওই জায়গায় শোয়া ছিল, মাথা নিচে ছিল, আর বাচ্চাটা ওই জায়গায় আসলো, আর ওর মা এই জায়গায় শোয়া ছিল।
২৭ এপ্রিল দুপুরে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার ঢালমারা গ্রামে ঘটে এমন মর্মান্তিক একটি দুর্ঘটনা। জানা যায়, সেদিন দুপুরে লেবু গাছের পাশে থাকা পল্লী বিদ্যুতের ল্যাম্পপোস্ট থেকে বৈদ্যুতিক তার ছিঁড়ে লেবু গাছের উপর পড়লে এতে বিদ্যুৎস্পৃষ্ট হয় লেবু ছিঁড়তে আসা ৫ বছর বয়সী শিশু সালমান। চোখের সামনে সন্তানকে বিদ্যুৎস্পৃষ্ট হতে দেখে নিজেকে ঠিক রাখতে পারেননি মা সোনিয়া বেগম। আদরের সন্তানকে বাঁচাতে দৌড়ে গিয়ে বিদ্যুতের সেই তার নিজ হাতে সরাতে গেলে বিদ্যুৎস্পৃষ্ট হন মা সোনিয়া বেগমও। এরপর ভাইকে ধরতে গিয়ে মারা যায় তার বড় বোন রেজভি আক্তারও।
পোলায় একটা চিক করলেছে পর মাই গেছে, মায় আবার বাচ্চারা আইছে, চুলায় খালি আগুন ধরাইছে, ভাত পানিও গরম হয় না। এর মধ্যে মায়ে গেছে, মায়ের ধরছে, এর মধ্যে লেদা পোলাটা মনে হয় কোলে আনলে ওই মাইক গো, ওই মাইক গো আবার অনেক খারাপ থইয়া মায়ে উঠতে পারে না, ওই পানি রইনে না, বুঝলো মায়ে উঠতে পারে না, মায়ে অনেক ছটফট করে কা, সেই যে মায়ের ধরছে।
নিহত তিনজন ঢালমারা গ্রামের রিয়াজ মোল্লার স্ত্রী সোনিয়া বেগম, তাদের মেয়ে রেজভি আক্তার ও ছেলে সালমান। স্ত্রী ও আদরের সন্তানদের হারিয়ে দিশেহারা প্রায় রিয়াজ মোল্লা। কাজের ব্যস্ততায় ঈদেও বাড়ি আসতে পারেননি তিনি। ইচ্ছা ছিল আগামী মাসে বাড়িতে এসে ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে যাবেন বাবা, কিন্তু ভাগ্যের পরিহাসে তার কখনোই হবে না। স্ত্রী সন্তানদের হারিয়ে এখন নিঃস্ব রিয়াজ মোল্লা।
তিন তিনটা লাশ আমার চোখের সামনে, আমি কোনটা ধরবো আর কোনটা জায়গা মুখারে দাবন দেবো ভাই? এত কষ্ট আমি সহ্য করতে পারি না আল্লাহ।
গ্রামবাসীর ভাষ্য, বসতঘরের পাশে বৈদ্যুতিক খুঁটি থেকে বিদ্যুতের লাইনের তার ছিঁড়ে গেলে প্রথমে শিশু সালমান বিদ্যুৎস্পৃষ্ট হয়। তাকে বাঁচাতে গিয়ে প্রথমে সোনিয়া ও পরে রেজভি বিদ্যুৎস্পৃষ্ট হয়। আশেপাশের লোকজন বাকেরগঞ্জ বিদ্যুৎ অফিসে খবর দিলে বিদ্যুৎ সংযোগ বন্ধ করা হলেও তার আগেই মৃত্যু হয় তিনজনের। স্থানীয়দের দাবি, পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের গাফিলতি ও দুর্নীতির কারণেই প্রাণ হারাতে হয়েছে একই পরিবারের এই তিন সদস্যকে। তবে পল্লী বিদ্যুৎ বরিশাল জোনের জেনারেল ম্যানেজার মোহাম্মদ হুমায়ুন কবিরের ভাষ্য, এ ঘটনায় পল্লী বিদ্যুৎ সংশ্লিষ্ট কারও কোনো গাফিলতি আছে কিনা সেটি খতিয়ে দেখা হবে।
যেহেতু মারা গেছেন, ওনাদের সাথে এটা অনাকাঙ্ক্ষিত মৃত্যু, এটা আসলে আমরা পল্লী বিদ্যুতের পক্ষ থেকে খুবই মর্মাহত। দুর্ঘটনা ঘটছে, তার জন্য দুটো তদন্ত কমিটি গঠিত হয়েছে। তদন্ত কমিটি তদন্ত কাজ করে সমস্যাগুলো দেখবে, কার অবহেলা আছে কিনা, অবহেলা থাকলে সেভাবে রিপোর্ট দেবে, তারপর ব্যবস্থা হবে সেভাবে।